বাংলাদেশের মিষ্টি শিল্পের কথা বলতে গেলে পোড়াবাড়ির চমচমকে বাদ দেওয়ার কোনো উপায় নেই। আর এই চমচম তৈরি হয় ঢাকা বিভাগের সর্ববৃহৎ জেলা টাঙ্গাইলে। মিষ্টির রাজা বলে খ্যাত টাঙ্গাইল জেলার পোড়াবাড়ী নামক স্থানের এই চমচম স্বমহিমায় মহিমান্বিত। স্বাদ আর স্বাতন্ত্র্যেও এর জুড়ি মেলে না। যার নাম শুনলেই অতুলনীয় স্বাদ ও অপূর্ব গন্ধের কথা মনে করে মুখে পানি চলে আসে। এই সুস্বাদু ও লোভনীয় চমচম টাঙ্গাইল তথা সারা বাংলাদেশের একটি অন্যতম ঐতিহ্য। বর্তমানে এটি আন্তর্জাতিকভাবে স্বীকৃত বাংলাদেশের একটি জিআই পণ্য। এই চমচমের ঐতিহ্য প্রায় 200 বছরেরও পুরনো। অর্থাৎ ব্রিটিশ আমল থেকে অবিভক্ত ভারতবর্ষ সহ বিশ্বের বিভিন্ন দেশে পোড়াবাড়ির চমচম টাঙ্গাইলকে ব্যাপক পরিচিত করেছে। বাংলা, বিহার ছাড়িয়ে ভারতবর্ষ তথা গোটা পৃথিবী জুড়ে এর সুনাম রয়েছে। মিষ্টির জগতে অপ্রতিদ্বন্দ্বী বিভিন্ন আকারের চমচমের বৈশিষ্ট্য অত্যন্ত চমৎকার। এর বাহির থেকে দেখতে পোড়া ইটের মতন। লালচে রঙের এই সুস্বাদু চমচমের উপরিভাগে চিনির গুঁড়ো থাকে এবং ভিতরের অংশ নরম রসালো। লালচে গোলাপি আভাযুক্ত ভেতরের নরম অংশের প্রতিটি কোষ থাকে কড়া মিষ্টিতে ভরপুর। এই সুস্বাদু চমচম তৈরির মূল উপাদান খাঁটি দুধ, চিনি, পানি, সামান্য ময়দা ও এলাচ দানা হলেও টাঙ্গাইলের চমচমের স্বাদ মূলত টাঙ্গাইলের পানির ওপর নির্ভরশীল। অর্থাৎ টাঙ্গাইলের চমচম তৈরির মূল রহস্য এখানকার পানির মধ্যে নিহিত। দেশের অনেক জায়গা থেকেই টাঙ্গাইলের পোড়াবাড়ির কারিগর নিয়ে অনেকেই টাঙ্গাইলের চমচম তৈরির চেষ্টা করেছেন, কিন্তু সফল হতে পারেননি। এই ঐতিহাসিক চমচমের গুণেই মূলত টাঙ্গাইল একটি জেলা হিসেবে জন্মলাভের পূর্বেই বিশ্ববাজারে পরিচিতি লাভ করেছিল। গবেষকদের মতে দশরথ গৌড় নামে এক ব্যক্তি ব্রিটিশ আমলে টাঙ্গাইলের যমুনা নদীর তীরবর্তী পোড়াবাড়িতে আসেন। আসাম থেকে আগত এই দশরথ গৌড় যমুনার সুস্বাদু মৃদু পানি ও এখানকার খাঁটি গরুর দুধ দিয়ে প্রথম চমচম তৈরি করেন। অতঃপর এখানে ব্যবসা শুরু করেন। তখন পোড়াবাড়ি টাঙ্গাইলের অন্যতম নদী বন্দর ছিল। 1608 খ্রিস্টাব্দে মোঘল সুবেদার ইসলাম খাঁ হজরত শাহজামানকে আতিয়া পরগনার শাসক নিযুক্ত করলে তিনিই পোড়াবাড়ি গ্রামকে নদী বন্দর হিসেবে গড়ে তোলেন। সেই সময়কালে ধলেশ্বরীর পশ্চিম তীরে গড়ে উঠেছিল জমজমাট ব্যবসা কেন্দ্র পোড়াবাড়ি বাজার। তখন পোড়াবাড়ি ঘাটে ভিড়ত বড় বড় সওদাগরি নৌকা, লঞ্চ এবং স্টিমার।
ধীরে ধীরে পোড়াবাড়ী যখন জনসমাগমে প্রাণচঞ্চলতায় ভরপুর, তখনই এখানে সুস্বাদু চমচম অর্থাৎ মিষ্টি শিল্প গড়ে ওঠে। রসগোল্লা আবিষ্কারে মিষ্টান্ন শিল্পে আসে নবজাগরণ। সমসাময়িক কালে পোড়াবাড়ির চমচম ও মুক্তাগাছার মন্ডার সুখ্যাতিও শুরু হয়। মন্ডার সাথে পাল্লা দিয়ে শুরু হয় চমচমের ঐতিহ্যের যুগ। টাঙ্গাইল জেলা সদর থেকে মাত্র 3 মাইল পশ্চিমে এক ঘাট ছিল, যার নাম ছিল তালান ঘাট। সেখানেও ভিড়ত সওদাগরি নৌকা, জাহাজ ও লঞ্চ। সে সময় দেশি বিদেশি ব্যবসায়ীদের পদচারণায় পোড়াবাড়ি ছিল ব্যস্ত এক ব্যবসা কেন্দ্র। তখন চমচমের ব্যবসাও ছিল জমজমাট। প্রতি সপ্তাহে প্রায় 150 থেকে 200 মণ চমচম তৈরি হতো এই পোড়াবাড়িতে। আবার কারো মতে সে সময় প্রতিদিন প্রায় 100 থেকে 150 মণ চমচম তৈরি হতো। উত্তরোত্তর সাফল্য ও চাহিদার কারণে তখন পোড়াবাড়িতে প্রায় 40 থেকে 50টি চমচম তৈরির কারখানা গড়ে ওঠে, যার সাথে প্রায় 3 শতাধিক পরিবারের জীবনধারা আবর্তিত হয়। দশরথ গৌড়ের পর রাজারাম গৌড়, কুসাইদে, লারায়ণ, কাকন হালুই, মোহনলাল প্রমুখ ব্যক্তিবর্গ সে সময় চমচম মিষ্টি তৈরির সঙ্গে জড়িত ছিল। তার পরবর্তী প্রজন্ম অর্থাৎ চলমান সময়ে ঘোষ এবং গোপালচন্দ্র দাসের নাম বিশেষভাবে উল্লেখযোগ্য। এরা চমচম মিষ্টির ব্যবসায় সাফল্য লাভ করেছেন। বর্তমানে টাঙ্গাইল শহরের পাঁচানী বাজার এই মিষ্টি শিল্পের জন্য বিখ্যাত। চমচম এখন একটি উপাদেয় মিষ্টান্ন, যা যে কোনো বয়সের লোকের কাছেই লোভনীয়। বিয়ের অনুষ্ঠান, পুজো পার্বণ, জন্মদিন, পরীক্ষার ফলাফল, চাকরির প্রমোশন, নির্বাচনে জয়ী হওয়া, নতুন চাকরি হওয়া থেকে শুরু করে আত্মীয় বাড়ি যাওয়ার সময় এই চমচম দিয়ে শুভেচ্ছা বিনিময় টাঙ্গাইলের সর্বমহলে পরিচিত। কালের আবর্তে যমুনার শাখা নদী ধলেশ্বরীর বুকে অসংখ্য চর জেগে ওঠে। এতে বন্ধ হয়ে যায় পোড়াবাড়ির নৌপথের ব্যবসা বাণিজ্য। ক্রমে জনবহুল পোড়াবাড়ি হতে থাকে জনশূন্য। এই ঐতিহ্যবাহী চমচম শিল্পকে কেন্দ্র করে যে সকল লোকের জীবিকা নির্বাহ হতো, তারা বেকার হয়ে পড়েন। বেঁচে থাকার তাগিদে তারা অন্য পেশায় চলে যান। পোড়াবাড়ি বাজারের অবস্থা বর্তমানে খুবই করুণ। এই বাজারে মাত্র 4 থেকে 5টি চমচমের দোকান রয়েছে, যা ঐতিহ্যের স্মৃতি বহন করে চলেছে মাত্র। বাজার এবং আশপাশের কয়েকটি বাড়িতে এখনো মিষ্টি তৈরি হয়। এই মিষ্টি রাজধানী ঢাকা সহ দেশের বিভিন্ন অঞ্চলে চমচমের ঐতিহ্য রক্ষা করে চলেছে। তবে জয়কালী মিষ্টান্ন ভান্ডার, গোপাল মিষ্টান্ন ভান্ডার ও টাঙ্গাইল পোড়াবাড়ি মিষ্টি ঘরে এখনো নির্ভেজাল পোড়াবাড়ির চমচম পাওয়া যায়। ঐতিহ্যবাহী পোড়াবাড়ির চমচম আজ নানা প্রতিকূলতার সম্মুখীন। এই মিষ্টি নির্মাতা ও ব্যবসায়ীরা আর্থিক লাভ থেকে বঞ্চিত হয়ে এই পেশা ছেড়ে অন্য পেশায় চলে যাচ্ছেন।
সঠিক সময়ে আমাদের এই পোড়াবাড়ির চমচম শিল্পকে যদি রক্ষা করা না হয়, তাহলে হয়তো একদিন এই 200 বছরের ঐতিহ্যবাহী পোড়াবাড়ির চমচম বাংলাদেশ থেকে বিলুপ্ত হয়ে যাবে।